কুয়েত প্রবাসীদের জন্য সুখবর, বাড়ছে আয়ের সুযোগ। প্রবাসীদের জন্য বড় সুখবর দিল কুয়েত সরকার। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। কুয়েতের গৃহকর্মীদের বিশ নম্বর ভিসা অর্থাৎ খাদেম ভিসা পরিবর্তন করে আঠারো নম্বর ভিসা সনবেসরকারি খাত ভিসা করার সুযোগ দেবে দেশটির সরকার। শনিবার ছয় জুলাই কুয়েতের প্রথম উপপ্রধানমন্ত্রী, প্রতিরক্ষা ও স্বরাষ্ট্রমন্ত্রী এবং সরকারি জনশক্তি বিভাগের চেয়ারম্যান শেখ ফাহাদ ইউসুফ সৌদ আল সাবাহর বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে স্থানীয় গণমাধ্যম। আগামী চোদ্দ জুলাই থেকে বারো সেপ্টেম্বর পর্যন্ত যারা কুয়েতের নাগরিকদের বাড়িতে ড্রাইভার, বাবুর্চি, দারোয়ানের কাজ করেন, তারা দুই শূন্য নম্বর খাদেম আকামা থেকে এক আট নম্বর সন আকামা অর্থাৎ প্রাইভেট সেক্টর ভিসা পরিবর্তনের সুযোগ গ্রহণ করতে পারবেন। তবে নতুন এই নিয়মে স্থানান্তরের জন্য বেশ কিছু শর্ত দেওয়া হয়েছে। শর্ত হিসেবে বলা হয়েছে, ভিসা পরিবর্তনের জন্য অবশ্যই নিয়োগকর্তার কফিলের অনুমোদন লাগবে এবং গৃহকর্মীদের নিয়োগকর্তার সঙ্গে ন্যূনতম এক বছর কাজ করতে হবে। এছাড়া ভিসা পরিবর্তন করতে হলে পঞ্চাশ কুয়েতি দিনার ফি পরিশোধ করতে হবে এবং প্রতি বছর বাড়তি আরও দশ দিনার করে ফি দিতে হবে। এর আগে শেখ ফাহাদ আল ইউসুফ আল সাবাহ এক বৈঠকে বেসরকারি খাতে ভিসা এক আট, কাজের ভিসায় গৃহকর্মী ভিসা, ভিসা দুই শূন্য স্থানান্তরের ওপর নিষেধাজ্ঞা অস্থায়ীভাবে তুলে নেয়ার জন্য একটি খসড়া আইন প্রস্তুত করতে জনশক্তি কর্তৃপক্ষকে দায়িত্ব দেন। ওই বৈঠকে শ্রম অভিবাসন খাতকে গতিশীল ও সুসংহত করার লক্ষ্যে বৈদেশিক কর্মসংস্থান নীতি নিয়ে আলোচনা হয়। কুয়েতে বিভিন্ন সেক্টরে কর্মরত প্রায় তিন লাখের মতো প্রবাসী বাংলাদেশি আছেন, যাদের বড় একটি অংশ গৃহকর্মী। প্রবাসীদের জন্য বড় সুখবর দিল কুয়েত সরকার। প্রায় এক যুগ পরে গৃহকর্মীদের ভিসা পরিবর্তনের সুযোগ দিল কুয়েত। গৃহকর্মী ভিসা দুই শূন্য নম্বর থেকে কোম্পানি ভিসায় এক আট নম্বর পরিবর্তনের সুযোগ দিয়েছে দেশটি। আগামী এক চার জুলাই থেকে এক দুই সেপ্টেম্বর এই সময়সীমার মধ্যে নির্দিষ্ট শর্ত মেনে ভিসা পরিবর্তন করতে পারবেন কুয়েতের মালিকদের বাসায় কাজ করা গৃহকর্মীরা। গতকাল শনিবার স্থানীয় সংবাদমাধ্যমে এ সংক্রান্ত সংবাদ প্রকাশিত হয়। খবরে বলা হয়, কুয়েতের প্রথম উপপ্রধানমন্ত্রী, প্রতিরক্ষা ও স্বরাষ্ট্রমন্ত্রী এবং সরকারি জনশক্তি বিভাগের চেয়ারম্যান শেখ ফাহাদ ইউসুফ আল সাবাহর সঙ্গে বেসরকারি খাতে কর্মী নিয়োগে এই সিদ্ধান্ত হয়। শিগগিরই এ বিষয়ে প্রজ্ঞাপন জারির মাধ্যমে বিস্তারিত জানানো হবে। গৃহকর্মী ভিসা পরিবর্তনের ক্ষেত্রে বর্তমান মালিকের কর্মস্থলে এক বছর পূর্ণ হতে হবে। অবশ্যই অন্যত্র কাজের জন্য বর্তমান মালিকের অনুমতিপত্র নিতে হবে। এছাড়া পাঁচ শূন্য কুয়েতি দিনার সরকারি ফি এবং প্রতি বছর আকামা নবায়নের সময় এক শূন্য দিনার ফি দিতে হবে। এদিকে ভিসা পরিবর্তনের সুযোগ দেওয়ার খবরে উচ্ছ্বসিত দীর্ঘদিন অপেক্ষায় থাকা কুয়েতের লাখো প্রবাসী বাংলাদেশি কমিউনিটির বিশিষ্টজনরা মনে করছেন, শর্তগুলো যদি সহজ হয় এবং মালিক অনুমতি দিলে যারা বিভিন্ন কাজে দক্ষ, তারা প্রাইভেট সেক্টরে ভিসা পরিবর্তন করে নিজেদের আয় বাড়াতে পারবেন। এতে করে দেশের রেমিট্যান্সের পরিমাণও বৃদ্ধি পাবে।